হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I am Ahad Khan with you. আজকে আমি চলে এসেছি একটি নার্সারিতে। তো আজকের ভিডিওটা আশা করছি অনেক ইন্টারেস্টিং হবে। তো চলুন আজকে আপনাদের নার্সারিতে দেখাই কি কি। তো আজকে আমি এসেছি একটি নার্সারিতে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ, ফলের গাছ, অনেক গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সবগুলোর নাম আমি জানি না, আপনারা যদি নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন অনেক গাছ এখানে, এই যে ফুলের গাছ রয়েছে। এই দেখুন, এই ফুলটার নাম কি যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানাবেন। দেখুন এখানে রয়েছে জলপাই গাছ, জলপাই গাছ। এই যে রয়েছে ফুল গাছ। তো ফুল গাছগুলোর নাম আমি আসলে সবগুলোর নাম জানি না। দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ, কিন্তু অসাধারণ। জাস্ট ভিউটা দেখুন, কোথায় এসেছি আমি।
আপনি নিবেন বলে দিলে আপনি নিলেন দেড়শো টাকা নেন তাও।
দেখেন অত্যন্ত সুন্দর গাছ এইগুলা। তো আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে এরকম ফুল, ফল বা ঔষধি গাছগুলো লাগাতে পারেন। দেখেন এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে, অত্যন্ত সুন্দর ভিউ, যে কারো মন ভালো হতে বাধ্য। দেখেন তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোথায় আছি আমি এখন, একদম ফুলের রাজ্যে আছি। অসাধারণ ভিউ দেখেন। তো আপনারা কি কি ফুল গাছ দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন হাজার হাজার গাছ আছে এখানে, হাজার হাজার গাছ আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। Thank you.